হ্যালো, আরে কি খবর কি? কালকে রাত্রিতে তো ফোন করেছিলাম, ফোনে তো পেলাম না। আরে কি করছিস কি বলতো? তোদের কতক্ষণ লাগে একটা কাজ করতে? উল্টে তোদের কাজ নিয়ে আমার তো মাথা হেডেক হয়ে যাচ্ছে। না না, এইভাবে তো চলতে পারে না। এটা তো একটা নিজের দায়িত্ব নিয়ে একটা কাজ করছিস, সেটা এখন যদি ঠিক মতো না হয় তাহলে আর কি লাভ? হ্যাঁ, সে সব কাজ যদি আমার ঘাড়ে এসে পড়ে তাহলে তোরা কি করবি? না, এটা তো ঠিক না। দেখ দেখ কাজটা করে আমাকে পাঠা, আমিও কাজে ব্যস্ত আছি, ঠিক আছে? পরে কথা বলবো, রাখলাম, টাটা। হুম হুম এখন আবার কে এলো দেখি। ও আচ্ছা, আপনি এসে গেছেন, আসুন আসুন, ভেতরে আসুন, বসুন বসুন। তা আপনি কাজটা ঠিক মতো করতে পারবেন তো? আপনাকে দেখে তো ঠিক কাজের লোক বলে মনে হচ্ছে না। তো কবারই কাজ করেন আপনি, নাকি এই প্রথম লাইনে নামলেন?
না না, আপনার কোথাও ভুল হচ্ছে।
আচ্ছা, এই প্রথম লাইনে নামেননি, তার মানে অনেক দিন ধরেই করছেন কাজ। সে ভালো,
না না, আমি সেটাও বলতে চাইনি।
অনেক দিন ধরে করছেন না, আবার প্রথমও লাইনে নামেননি। আচ্ছা আচ্ছা, বুঝেছি। তার মানে আপনি কিছুদিন হলো কাজটা করছেন, বেশি দিনও হয়নি আবার প্রথমও না, কি তাই তো?
না না, আমি সেটাও বলতে চাইনি, আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
চাপ বাবা, এখন আমারই ভুল হচ্ছে। বেশি দিনও না, কিছু দিনও না, প্রথমও না, আপনি তো সব হিসেব কিতাব গুলিয়ে ফেলছেন। আরে তাহলে আপনিই বলুন, আপনি কতদিন ধরে কাজটা করছেন?
না না, মানে আমি আপনার বাড়িতে কাজ করতে আসিনি।
সে কি শস্যকর ঘরে ঢুকে এলেন যে? কাজের লোক নয় তো আপনার কি ধান্দা কি শুনি?
না, আমি একজন সেলসওম্যান।
সেলসম্যান? তাই ভর দুপুর বেলায় ভদ্রলোকের বাড়িতে কেউ মাল বেচতে আসে নাকি? তা কি মাল গছাতে এসছেন ভেঙে বলুন তো দেখি।
হ্যাঁ, দাঁড়ান দেখা।
এই যে আমাদের কোম্পানিতে নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, আমসূত্র কন্ডমস।
কন্ডম? না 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 না, এসব লাগবে না।
না না, আমাদের অনেক ভ্যারাইটিস আছে, কাঁচা আম ফ্লেভার, পাকা পেঁপে ফ্লেভার, কষা চিকেন ফ্লেভার।
আরে দাঁড়ান দাঁড়ান, এটা কন্ডম নাকি রেস্টুরেন্টের মেনু কার্ড?
দেখুন স্যার, আমাদের কাস্টমারকে আলাদা আলাদা অনুভূতি দেওয়াটাই আমাদের মেন কাজ।
তাহলে আমার লাগবে না।
দারুণ কমফোর্টেবল স্যার, একবার ট্রাই করলে বারবার করতে ইচ্ছা করবে। একবার ট্রাই তো করে দেখুন স্যার।
তাহলে আমার লাগবে না, আপনি আসুন।
কেন স্যার, দাম তো একদম সাধ্যের মধ্যেই।
দামের ব্যাপার না, আমি তো একা মানুষ, কন্ডমের কি কাজ বলুন? শুধু শুধু লাগিয়ে তো দুলিয়ে বেড়াতে পারবো না।
কেন, আপনার স্ত্রী?
না না, আমি তো ব্যাচেলার, অবিবাহিত।
ও, তাহলে আপনার কোনো বান্ধবী বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার?
একশো পঁচিশটা ঘটক লাগিয়ে একটা ম্যারিটাল অ্যাফেয়ার করতে পারলাম না, আবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার।
না মানে রেখে দিন, কখনো কখনো কাজে তো এসেই যেতে পারে, তখন হয়তো হাতের কাছে পাবেন না।
এতগুলো বছর যখন কাজে লাগলো না, আমার মনে হয় আর লাগবে না। এবার বরং আপনি আসুন।
তাহলে আর কি উপায়। আচ্ছা, একটু জল খাওয়াতে পারবেন? জল খেয়েই না হয় চলে যাই।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি বসুন, আমি আনছি।
কি যে করি, লোকটা হয়তো নিত, কিন্তু প্রয়োজন নেই বলেই হয়তো। ওদিকে স্যার বলেছে আজ একটা বড় কোয়ান্টিটিতে সেল করতেই হবে, কোনো কথা শুনবে না। হ্যালো স্যার, বলুন।
হ্যাঁ, তোমার তো কাজের রেকর্ড খুবই খারাপ, সেল নেই একদমই, তার মধ্যে প্রতিদিন কামাই।
আসলে স্যার মায়ের শরীরটা খুব খারাপ, তাই আর কি।
সে তোমার মায়ের শরীর খারাপ না তোমার শরীর খারাপ সেটা তো আমরা দেখবো না। আজকের মধ্যে যদি তুমি টার্গেট কমপ্লিট না করতে পারো, তাহলে কিন্তু তোমার আর কালকে থেকে কাজে আসবার দরকার নেই।
না না, সারাদিন ঘুরে এক পিস কন্ডমও বিক্রি করতে পারিনি। কাজটা আমার যেভাবেই হোক চাই। দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল। এই লোকটাই আমার শেষ সম্বল। যেভাবেই হোক এনাকে কন্ডম বেচতেই হবে।
এই নিন জল।
তাহলে আপনি কন্ডম নিচ্ছেন না?
না, ওই যে বললাম প্লেনেই যখন চড়বো না তাহলে আর টিকিট কেটে কি লাভ।
আচ্ছা, প্লেন যদি আপনার একেবারে পায়ের গোড়ার সামনে এসে ল্যান্ড করে তাহলেও কি চড়বেন না?
মানে
আসলে আমাদের একটা স্পেশাল অফার আছে।
কি কি কিরকম অফার?
আপনি যদি একশো পিস কন্ডম একসাথে কেনেন তাহলে আমাদের কোম্পানি থেকে সেই কন্ডমের ডেমো নেওয়ার সুযোগ পাবেন।
ডেমো? কন্ডোমের ডেমো কিভাবে নেব?
আজ যখন আর কেউ নেই তাহলে আপনি আমার উপরেও ডেমোটা নিতে পারেন।
আপনার উপর? সত্যি?
হ্যাঁ, কিন্তু আপনাকে একশো পিস কন্ডম কিনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এই নিন টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি না ড্রেসটা চেঞ্জ করব, আপনার ঘরে যেতে পারি?
হ্যাঁ, এই যে সামনেই ঘর আছে।